আর এই যদি না থাকে তো ঘরের নতুন টিন বৃষ্টির আগে আগে খুইলা বেইসা দেন। টিন বেচবেন, পয়সা পাবেন, বাজার যাবেন, মিষ্টি খাবেন।
আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আজকে আমি এসেছি আমাদের বাড়ি। এখানে দেখেন আমাদের এখানে যে রাস্তা দিয়ে যাচ্ছিল, দেখেন এই সান্তাল ভাইটা দেখতে পাচ্ছেন, দেখেন ভাঙাচোরা বেচছে, ভাঙাচোরা কিনছে। আমাদের বাড়িতে বহুত ভাঙাচোরা দেখতে পাচ্ছেন, এগুলা বেচছি। আর সাথে সাথে দেখেন এনারা কি গান বের করেছে, এখন শুনেছেন এই কাঁচা বাদাম গান, এরকম সিস্টেমই এনারা দেখেন একটা গান বের করেছে। তো গান দেখেন, একটা গান বলেন তো ওই গানটা।
আছে ভাঙাচুরা ভালো টিন, আর এই যদি না থাকে তো ঘরের নতুন টিন বৃষ্টির আগে আগে খুইলা বেইসা দেন। টিন বেচবেন, পয়সা পাবেন, বাজার যাবেন, মিষ্টি খাবেন। কি মজা, হায় রে হায়, বাজারে রং বেরঙের মিষ্টি খেতে মন চায়। একদিন খেলে তিন দিন মজা, ঘরের টিন খুলে বেচবেন সোজা। সময় অতি সংকীর্ণ, যত তাড়াতাড়ি পারেন ঘরের নতুন টিন খুলা বেচে দেন। আজকের দিন আর কালকের দিন ভেবে দেখো, শুধু সময়ে দুই দিন। অতি সময়ে বড় সংকীর্ণ, যত তাড়াতাড়ি পারেন ঘরের নতুন টিন বৃষ্টির আগে খুইলা বেচে দিন।
তো শুনতে পারলাম দেখেন বৃষ্টির আগে ঘরের টিন খুলে বেচে দিন। দেখেন তাহলে বৃষ্টির সময় কি করবো আমরা? দেখেন এরকম গান বের করেছে, দেখতে পাচ্ছেন। এখন ভাঙাচোরা গুলো কিনছে, আপনারা দেখুন।
তো গাইস ফাইনালি দেখেন এখন আমাদের ভাঙাচোরা কিনে আছে। আমি দাদাকে অনুরোধ করবো যে আরও অন্য অন্য গান আপনাদেরকে শোনাতে।
1.5 কেজি 4.5।
তো দেখেন আপনার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন, খুব ভালো লাগবে। গানগুলো শোনেন, ভাঙাচোরার গান খুব ভালো লাগবে। দেখেন এখন ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত।
তো গাইস দাদাকে এখন জিজ্ঞাসা করছি যে ওনার বাড়ি কোন জায়গায়। দেখেন বহুত আদিবাসী মানুষ আছে, তার সান্তাল মানুষ আছে, ইঁদুর মেরে খায়, পাখি মেরে খায়, এরকম করে খায়। আর দেখেন এই দাদাটা দেখেন কি হয়, দেখেন ব্যবসা করে খাচ্ছে। দেখেন একটা কামের কথা দেখেন। আর দাদা আপনার কোন জায়গায় বাড়ি?
আমার বাড়ি তো ডিঙিয়া।
দেখি না, কতদিন ধরে এই কাজ করেন?
এই কাজটা আমি মোটামুটি ছোট থেকে করি, 15 বছর বয়স থেকে।
ছোট থেকে। তো শুনতে পারলাম দেখেন 15 বছর বয়স থেকেই করছে এই কামটা, দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখেন আপনি যে বললেন ঘরের টিন বেচে দেখেন মিষ্টি খান, দেখেন বেচে দেন, তাহলে বৃষ্টির সময় কিরকম করে থাকবে
মানুষ বাজারে গিয়ে কি এই নতুন টিনে যায় কি ভাঙা টিন কিনে আনে টাকা দিয়ে?
না?
তাহলে আমি কি করে ভাঙা টিন কিনবো?
তো গাইস শুনতে পারলাম দেখেন কি করে ভাঙা টিন কিনবে, তাহলে আপনার ভাঙচুরের ব্যবসা কি জন্য করছেন?
আরে কর্মযুক্ত মহাযুক্ত ধরে থাকতে লাগে, তার জন্য করছি। আবার কিসের জন্য করছো? মহা মুশকিলের লোক আপনি।
তো গাইস শুনতে পারলাম দেখেন তাহলে ঘর টিন তো নতুন ঘর টিন তাহলে বেচবো কি আমরা?
মানুষ বাজারে যেয়ে টাকাটা দিয়ে নতুন টিন কেনে না পুরান টিন কেনে, তার জবাবটা আপনি আমাকে দেন তো।
নতুন টিন কেনে,
হ্যাঁ, তাহলে আমি কি করে টাকা দিয়ে পুরান টিন কিনবো?
তাহলে আপনি পুরানা টিন ভাঙাচোরা কিনছেন কেন?
ভাঙাচুরা মানে আবর্জনা।
তাহলে আপনি নতুন কেন টিন চাচ্ছেন?
আমি চাচ্ছি যার খুশি হবে দিতেও পারে।
ওইটা বলেন। আর নতুন কোনো গান আছে নাকি বলে দেন তো, দর্শককে শুনিয়ে দেন।
আমার চানা বড় আলাই, এতে আছে গরম মশলা। দাদা খায়, ভাই খায়, আরো বৌদি খেতে চায়। একদিন খেলে তিন দিনে মজা, ফিরে আসবে আবার সোজা। হায় রে হায় চানাওয়ালা, তোমার চানায়া সহ্য মজা।
তো গাইস এখন জিজ্ঞাসা করছি, এটা তো আমাদের বাংলা ভাষা বললো, এখন ওনাদের ভাষা আদিবাসী ভাষা কিভাবে গানটা বলছে এখন জিজ্ঞাসা করছি। তো বলেন তো আপনাদের।
আরে তোর বিনা মোর বিনা মেজদের ভাঙা টুটা লোহা টিনা, টিনা বেচবে পয়সা পাবে, দোকানে যাবে খাজা খাবে, খাজা খাবে হলে और মজা পাবে। তোর বিনা মোর বিনা আরে বেচ দে ভাঙা টুটা লোহা টিনা।
তো গাইজ গানগুলো তো শুনতে পেলেন। দেখেন দাদাটা এখন আমাদের এখানে নেমে পড়েছে, উঠতে পারছে না, তার জন্য আমি অল্প সহযোগিতা করছি। তার মানে দেখেন তুলে দিচ্ছি আমি অল্প। তো গাইজ ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে।